ঘূর্ণিঝড় রেমালের আঘাতে আমাদের গাছের ঢাল বেঁকে সব আমগুলো ঝরে গেছে। এই ছোট্ট আম গাছের উপর কেন এই দুর্দশা? আমাদের বাড়ির পিছনে এই একটাই আম গাছ, যেটা গত বছরও আম খেয়েছিলাম, কিন্তু এই বছর সবচেয়ে যে বড় ঢালটা ছিল ওটা একদম ঘূর্ণিঝড়ের আঘাতে দুমড়ে মুচড়ে পড়ে গেছে। ঢালটা ভেঙে টিনের উপর পড়ছে আর আব্বু কেটে কেটে বাড়ির পিছনে ফেলে দিচ্ছিল ঢালগুলো। যেহেতু পিছনে অনেক বিশাল এক পাহাড়, সো এখানে তো বাঁদর থাকেই। যে কয়টা আম পাকে বানর এসে সব আমগুলা খেয়ে ফেলে। তো আব্বু দেখাচ্ছিল যে দেখো সবচেয়ে বড় আম যেটা পেকেছিল ওইটা খাইয়ে ফেলছে অর্ধেক। আমরা যারা শহরে থাকি তারা ফরমালিন মুক্ত আম খেতে পারি না, যেহেতু শহরে গাছ রোপণ করার মতো অ্যাভেলেবল জায়গা থাকে না। সো আমরা ছোট্ট যে জায়গাটা পাই ওটাতেই কিছু রোপণ করার চেষ্টা করি। তো এবারে খুব খুশি হয়েছিলাম, আমরা ফরমালিন মুক্ত আম খেতে পারবো নিজের ঘরের গাছের। কয়দিন আগে পাশের বাড়ির মিস্ত্রিরা প্রায় অর্ধেক আম চুরি করে নিয়ে যায়, আর বাকি কিছু আম ছিল তাও ঘূর্ণিঝড়ে আঘাতে ভেঙে সব আম ঝরে যায়। সব ঢালগুলো নিচে ফেলে দিয়ে আব্বু একে একে আমগুলো কুড়িয়ে নিচ্ছিল। বাসায় এনে আম্মু আমগুলোকে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছিল। প্রায় বেশিরভাগ আমই পেকে গেছে। ভালোভাবে ওয়াশ করার পরে আমগুলোকে একটা ঝুড়িতে নিয়ে নিচ্ছিল। নিজের গাছের এতগুলো আম একসাথে দেখে আমার খুবই খুশি লাগছিল। আলহামদুলিল্লাহ, যাই হোক রিজিকে যা ছিল অনেক মজা করে খেয়েছি গাছের পাকা আম। ঘূর্ণিঝড় রেমালের আক্রমণে কার কী ক্ষতি হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।